আমি এ পর্যায়ে মহেলা রাবেয়া সিরাজ উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন জনাব মোহাম্মদ রমিজউদ্দিন স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিটল এঞ্জেল কিন্ডারগার্টেন and coaching সেন্টারের দুই হাজার চব্বিশ সনের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং পরিচালক, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আনিসুর রহমান তালুকদার, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এই প্রতিষ্ঠান এখানে এসে উপনীত হয়েছে। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, এই গ্রামের একজন কৃতি সন্তান, সরকারি চাকরিজীবী ছিলেন দীর্ঘদিন, এই সমাজের সার্ভিস দিয়ে আসছেন জনাব আফজাল হোসেন ভুইয়া। এবং আমার এই বাম পাশে দুজন মুরব্বী উপস্থিত আছেন, ডান পাশে আছেন, এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, এবং সবশেষ যারা সামনে উপবিষ্ট ফলাফল প্রত্যাশী কচি কাঁচা আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমি সালাম জানাচ্ছি। বিদ্যালয়ের শিক্ষক মন্ডলী এখানে উপস্থিত আছেন। একটু পরেই ফলাফল ঘোষণা করা হবে, যে ফলাফলের জন্য একটি বৎসর তোমরা কষ্ট করেছ। সকালবেলা ঘুম থেকে উঠতে মন চায় না, তারপর মায়ে ডেকে নিয়ে আসছে। সারাটি বৎসর কষ্ট করেছ, তাই না? অনেক কষ্ট করেছ, অনেক ক্লাস করেছ, পরিশ্রম করেছ। কি ফলাফল সেটা জানার জন্য আজকে তোমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করতেছ। কিছুক্ষণ পরে সেই সেটা জানতে পারবে। তবে আমি তোমাদের একটু কথা বলতে চাই, আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা একটু শান্ত থাকো। শান্ত থাকবে ছেলে মেয়েরা? একটু শান্ত থাকো তোমরা। দুটি কথা বলবো তোমাদের উদ্দেশ্যে, আমি আর কারোর উদ্দেশ্যে বলবো না, তোমাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো, আর তোমার গার্জিয়ান যারা তোমাদের, তোমার বাবা মাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তোমরা ছোট, তাই না? অনেক ছোট।
এখন তোমরা ওয়ান টু থ্রি ফোরে পড়ো। গত বছর তোমরা কোন ক্লাসে ছিলা? যারা ওয়ানে ছিলা তারা গত বছর যারা ওয়ানে ছিলা তারা এই বছর টুতে, এবং এই বছর যারা টুতে তারা কোন ক্লাসে যাইবা? থ্রিতে যাইবা। থ্রিতে যারা তারা ফোরে যাইবা, তাই না? তারপরে বছর ফাইভে যাইবা, তারপরে বছর হাই স্কুলে যাইবা। সময় তো চলছে, তাই না? সময় যাচ্ছে। সময় কি অপেক্ষা করবে কারোর জন্য? হ্যাঁ, time and time wait for none. নদীর স্রোত যাচ্ছে, আবার কি এটা ফেরত আসবে? আসবে না। নদীর স্রোত যাচ্ছে তো যাচ্ছে। এখন যদি এখন সময় বাজতেছে বারোটা চৌত্রিশ মিনিট, তারপরে বারোটা পঁয়ত্রিশ মিনিট হবে, তাই না? বারোটা চৌত্রিশের পরে কি বারোটা তেত্রিশ হবে? বারোটা বত্রিশ হবে? জীবনে কোনোদিন কোনোদিনই হবে না। এখন তোমার বয়স যদি আট বছর থাকে, তাহলে আগামী এক বছর পরে তোমার বয়স হবে নয় বছর, তাই না? আট বছরের থেকে তোমার বয়স কি সাত বছরে হবে? আর কি কোনোদিন তোমার বয়স পাঁচ বছর হবে? হবে না, তাই না? তাহলে আটের পরে নয় হবে, নয়ের পরে দশ হবে, আল্লাহ বাঁচায় রাখলে এইভাবে চলতে চলতে তুমি অনেক বড় হবে, তাই না? তাহলে সময় চলে যাচ্ছে, তুমি বড় হচ্ছ, তাই না? আচ্ছা, যে মা তোমাকে কোলে করে কোচিং এ নিয়ে আসছে, আজকে কিন্তু তুমি নিজে হেঁটে হেঁটে আসতেছ। এই জন্য আমি তোমাদেরকে বলতেছি, যদি সময় অপেক্ষা না করে তোমরা যদি বড় হও, তাহলে তোমার একটা কাজ আছে, একটা কর্তব্য তোমার আছে। তোমার একটা কর্তব্য আমি তোমাদেরকে বলি, সেটা হলো তোমাকে মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। আর মানুষের মতো মানুষ হতে গেলে ভালো ছাত্র হইতে হইব, আদর্শ ছাত্র হইতে হইব। ভালো ছাত্র হইতে হইব, আদর্শ ছাত্র হইতে হইব, সত্যবাদী হইতে হইব, সময়ের মূল্য দেওয়া শিখতে হইব, বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, বাবা মা যা বলবে তাই শুনতে হবে, তাই না? বাবা মায়ের কথা তো শুনলে তোমরা শোনো, তাই না? বাবা মায়ের কথা শুনবে। আর বাবা মাকে কখনো গালমন্দ করা যাবে না। গালমন্দ করা যাবে? বাবা মাকে গালমন্দ করা যাবে না, বাবা মায়ের কথা শুনতে হবে। আর যারা কষ্ট করে পড়ায় তারা কারা? শিক্ষকরা, স্যাররা, তাই না? স্যারেরা বাবা মায়ের চাইতে জীবনকে গড়ার পিছনে আরো বেশি ভূমিকা পালন করে। বাবা মায়ের কষ্ট তো অনেক, এই যে কাপড় দিচ্ছে, জামা দিচ্ছে, খাবার দিচ্ছে, খাবার খাওয়াই দিচ্ছে, খাবার খাওয়াই দিচ্ছে না, খাবার খাওয়াই দিচ্ছে, কষ্ট করে তোমাদেরকে নিয়ে আসছে, আবার কি করতেছে, বসে আছে, তোমার রেজাল্ট জানার জন্য তোমার মা বসে আছে, আমার সন্তানটি কি ফার্স্ট হইলো না সেকেন্ড হইলো না কি রেজাল্ট করলো। এই যে হৃদ স্পন্দন, তোমাদের ভিতরে একটা কেমন যেন ই লাগতেছে যে হায় কি বান করছি, এখন আর কথা ভালো লাগে না। বাবা মারও ওইরকম মনের ভিতরে আগ্রহ যে আমার সন্তানটিকে নিয়ে কত কষ্ট করলাম, আশা আকাঙ্ক্ষা আছে আমার, সে কি করবে। তো সেই জন্য তোমরা বাবা মায়ের কথা শুনবে, হ্যাঁ, মনোযোগ সহকারে লেখাপড়া করবে। আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, কখনো মিথ্যা কথা বলবে না, বুঝছো? মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে মুক্তি দেয়, তাই না? যত কষ্টই হোক কোনোদিন মিথ্যা কথা বলবে না। আমার কথা শুনবে তো? কোনোদিনই মিথ্যা কথা বলবে না। আর বাবা মায়ের সাথে কখনো খারাপ আচরণ করবে না, শিক্ষক শিক্ষিকার সাথে খারাপ আচরণ করবে না। তোমাদের যিনি পরিচালক আছেন এই প্রতিষ্ঠানে, যিনি যিনি এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করিয়েছেন, উনি ইচ্ছা করলে এখানে মার্কেট করে ভাড়া দিয়ে অনেক টাকা রোজগার করতে পারতেন, সেক্ষেত্রে হয়তো আরো টাকার মালিক হতেন, কিন্তু তা করেন নাই। কেন করেন নাই? আমি অনেক সময় অবাক হই, জনাব আনিসুর রহমান তালুকদার সাহেব, এত সুন্দর জায়গা, ভুক্তা বাজারে এক শতাংশ জায়গার দাম বিশ লক্ষ টাকা, এই জায়গার মধ্যে উনি কি কারণে এই কাজটা করছেন? তো এখানে অনেক সুযোগ সুবিধা ছিল, কিন্তু ওনাকে আমি জিজ্ঞাসা করছি আপনি কেন এগুলো নেন? তা আমি চাই যে এইখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে, এই জায়গায় ভালো পড়াশোনা হবে, এইখান থেকে ভালো ছাত্র হবে, এই ভালো ছাত্রগুলো একদিন ভালো মানুষ হবে।